সবাইকে। দেখো মেয়ে ঘুমাচ্ছে, আমি এখানে একা একা বসে আছি, কারণ সন্ধ্যাবেলা এটা যেহেতু ঘুমের টাইম না, আর ঘুম কিন্তু আসবেও না, তো সেজন্য একা একা বসে আছি আমি। তো চলো, একা একা বসে আছি, মেয়ে ঘুমাচ্ছে, টাইমই যাচ্ছে না এরকম। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বসে আছি, মেয়ে ঘুমাচ্ছে, আর হচ্ছে ভালোও লাগছে না। গুড ইভিনিং, উঠে পড়ো, উঠে পড়ো। কটা বাজে? কটা বাজে? ঘুম হয়েছে? একটু ঘুমো দেবে? একটু দেবে? দেবে না, তাহলে ওঠো, পড়তে বসতে হবে, লেট হয়ে গেল অনেকটাই। চলো, কি খাবে? কি খাবে? ম্যাগি খাবে? আচ্ছা দেখো তো, দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলার জন্য নিলাম মুড়ি, চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে হবে সন্ধ্যাবেলার টিফিন মুড়ি মাখা। একদম ঝাল ঝাল করে মুড়ি মাখা। ধনেপাতা হলে বেশি ভালো হতো, তো যাই হোক, রাত্রিবেলা ধনেপাতার কোথায় পাবো, সেজন্যই এমনি এমনি মুড়ি মাখা। দেখো একদম টেস্টি। হুম, কোথায় গেল সবকে সব, উঠে পড়ো। এই যে দেখো সন্ধ্যাবেলা চলে এসছে, একদম ঝাল ঝাল মুড়ি মাখা, সাথে আছে লাল চা, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা। ধনে পাতাটা হলে বেশি ভালো লাগতো। হ্যাঁ
হুম।
সোনা, কেমন হয়েছে বলো? মুড়ি মাখা কেমন লাগছে?
টেস্টি,
টেস্টি? তোমার
খুবই ভালো।
সব থেকে মুড়ি মাখা ভালো লাগে ট্রেনের।
হুম, তাও এখানে ভালো হচ্ছে, লঙ্কা টঙ্কা পেঁয়াজ পেঁয়াজ সবই আছে, একদম বাদাম,
হুম, একদম ঝাল ঝাল মুড়ি মাখা, এই যে দেখো,
তার সাথে লাল চা।
দারুণ। ধনে পাতাটা হলে আরো বেশি ভালো লাগতো। তো দেখো আমি যে ঝালমুড়ি খেয়েছি, মুড়ি মাখা খেয়েছি, এটা কিন্তু আমার খেয়ালই নেই। একটু আগে তোমরা আমার চোখটা দেখতে পারলে ঠিক, আর দেখো এক্ষুনি আমার চোখটা একদম লাল টুকটুকা হয়ে গেছে। কেন বলো তো? ঝালমুড়ি মাখা খেয়েছি, খাওয়ার মানে হাত ধোবো, এই যে এই হাত দিয়েই কিন্তু আমি চোখটা একটু চুলকিয়েছিলাম, চোখটা চুলকাচ্ছিলো, এখন দেখি কি চোখটা আবার লাল হয়ে গেছে। মানে কি বলবো, এটা কে করে? এটা তো করে একমাত্র হচ্ছে বাচ্চারাই, ঠিক আছে? বাচ্চারাই করে বাচ্চাদের মতো কাজ, যে ওরা না বুঝে শুনে চোখ মুখ চুলকায়। তো আজকে দেখো আমারও এরকম হয়ে গেল বাচ্চাদের মতো, ফট করে আমি লঙ্কা হাতটা চোখটার মধ্যে দিয়েছে, চোখটার অবস্থা আমার দেখো। হুম, নিমিষের মধ্যে চোখটা আবার লাল, এখন একটু মানে কমেছে, একটু আগে কিন্তু অনেকটাই ছিল, যখন চুলকাচ্ছিল আর কি, তখন কিন্তু অনেকটাই ছিল, এখন একটু। তো চলো একটা ছোট ভিডিও তোমাদের শেয়ার করলাম। ভিডিও মানে এডিট করতে ইচ্ছে করছে না, যেহেতু পূজা টুজা করেছি, মানে শরীরটা খুবই ক্লান্ত। যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের একদম সামনাসামনি ভয়েস দিয়ে আমি ভিডিওটা পোস্ট করছি, অবশ্যই তোমরা দেখো এবং কমেন্ট করে জানিও। তো চলো।